হ্যালো,
হ্যালো, কেউ কি আমাদের লাইভটা দেখছো? তাহলে একটা মেসেজ করো, তাহলে আমরা বুঝতে পারবো কেউ আমাদের লাইভটা দেখছে। তো আজকে আমরা লাইভে আসছি, একটা আমাদের মানে খুব মানে একটা সুখবর আছে, তার জন্য এসেছি। হ্যালো, কেউ কি আমাদের লাইভটা দেখতে পাচ্ছ? তাহলে কমেন্ট করে একটু জানাও। হ্যালো, তো তোমরা কেমন আছো সবাই? আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের? এখানে বসে আছে যে গুনগুন, রোহন।
অনেক সুখবর আছে তোমাদের জন্য, অনেক অনেক
অনেক সুখবর।
আর তোমরা আর কি ধরনের ভিডিও দেখতে চাও আমাদেরকে কমেন্ট করবে, আমরা ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটাকে আরও বেশি বেশি করে তোমরা সাপোর্ট করো, জানি আমরা আমরা সবাই মিলে মানে অনেক দূর আগাতে পারি।
আর ইতিমধ্যে আমরাও অনেক লং ভিডিও বানাবো তোমাদের জন্য।
এই দেখো রোহনও বলে দিয়েছে আমরা লং ভিডিও বানাবো।
হ্যাঁ, আমরা লং ভিডিও বানাবো,
তো তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো।
সাপোর্ট করো।
করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
হুম। আর আজকে আমি লাইভে আসছি কারণ আজকে আমাদের
একটা সুখবর আছে।
খবর আছে।
সুখবর আছে। সুখবরটা হলো বলেই দিই কি,
হ্যাঁ
হ্যাঁ চলো,
তো আজকে আমাদের ইউটিউব থেকে আমাদের ফার্স্ট পেমেন্ট ঢুকে
ঢুকে গেছে।
ঠিক আছে,
গেছে। তো যেহেতু ফার্স্ট পেমেন্ট কত ঢুকেছে সেটা তো বলতে নেই, তাহলে জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা খুবই হ্যাপি।
আমরা খুবই হ্যাপি।
আমরা হ্যাপিলি খুব খুব।
আর
আপনারা আমাদের অনেক সাপোর্ট করো, আমরা এর মধ্যে অনেকগুলো লং ভিডিও বানাবো।
আর এই দেখতে পাচ্ছ আমাদের হাতে এখানে টাকাগুলো রয়েছে। তো আমি কত পেয়েছি সেটা বলবো না, কারণ এটা কেউই বলে না, ওর জন্য আমি বলছি যেহেতু আমাদের মানে পেমেন্ট পেয়েছি, তোমার একটা মোবাইল কেনার মতন পেমেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আর হলো আরও বেশি করে তোমরা সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো করে আমরা ভিডিও বানাতে পারি।
আপনাকে অনেক এন্টারটেইনমেন্ট দিতে পারি।
আরো আমাদের সাপোর্ট করো যেন আবার আমরা টাকা পাই।
এই তারপরে তোমরা এখন কি করছো কমেন্টে জানাও আমাদেরকে। আমরা তো এখন লাইভে আছি।
কি লিখেছে?
যেহেতু রাত্রি অনেক, সাড়ে দশটা বেজে গেছে,
সাড়ে দশটা বেজে গেছে,
দশটা, সাড়ে দশটা।
তোমাদের কারো কিছু বলার থাকলে বলতে পারো।
কমেন্টে জানাও।
কমেন্টে জানাও।
আজকে খুবই খুশি, আজকে গুনগুন রোহন তো খুবই আনন্দ করছে। ওদের মানে এতদিন পরে সাকসেস হয়েছে ওরা। ওরা খুব প্রচণ্ড কষ্ট করে এতদূর এগিয়েছে,
আরো আগাবে কিন্তু,
কিন্তু তোমাদের জন্যই সবই হয়েছে। তোমরা আরো বেশি বেশি করে ওদেরকে সাপোর্ট করো, ওরা যেন আরো অনেক দূর এগাতে পারে।
শুধু তোমাদের জন্যই কিন্তু এটা।
তোমাদের জন্যই আমরা এই ফলটা আজকে আমরা এই ইউটিউব চ্যানেলে আসি।
কেউ কমেন্ট পাঠাও,
Hello হ্যালো,
হ্যালো,
কেউ কমেন্ট পাঠাচ্ছ না কেন?
okay okay
ওকে ওকে,
ওকে
okay একজন পাঠাচ্ছি।
ওকে ওকে,
তাহলে আজকের মতন লাইভটা এই পর্যন্তই।
হ্যাঁ,
আবার অন্যদিন করব, দেখা হবে।
দেখা হবে,
তো good night,
bye bye.
bye Bye.
bye bye. আরও বেশি করে সাপোর্ট করতে থাকো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো
হ্যালো
হ্যালো,
হ্যালো, সেকেন্ড কেউ পাঠাও।
হ্যালো,
কমেন্ট খুব খুব খুশি। সেকেন্ড কে পাঠাবে?
তোমরা সবাই কেমন আছো? Thank you, congratulation বললো সঞ্জীব শাহ, তো thank you.
Thank you.
thank you.
তো আর কেউ কি কিছু বলবে?
আরে কমেন্ট পাঠাও তাড়াতাড়ি,
যেহেতু রাত্রি হয়ে গেছে আর ভিডিওটাকে বড় করব না, আজকের মতন এতটুকুই।
এইটুকুই রাখি।
তাহলে আমাদের চ্যানেলটাকে subscribe, like, share
like Share comment
Share.
করে দিও।
আর সাবস্ক্রাইব করে দিও। একজন লিখেছে
তাহলে good night,
Bye bye,
good night, good night, bye
bye bye,
good night, bye bye.
bye. La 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 la. দেখো দেখো একজন High.
hi. তারা বলছি তো, এত চিল্লাচ্ছ কেন?